পারস্য উপসাগরের তীরে অবস্থিত একটি ছোট্ট দেশ। আয়তনে ছোট, জনসংখ্যায় কম, নেই কোনো নদী বা বিস্তীর্ণ কৃষিজমি। তবুও এই দেশটি আজ বিশ্বের অন্যতম ধনী রাষ্ট্র হিসেবে পরিচিত। মাথাপিছু আয়ের দিক থেকেও এই দেশটি বহু উন্নত দেশকে ছাড়িয়ে গেছে। কেবল অর্থনৈতিক শক্তি নয়, বিশ্ব রাজনীতি ও কূটনীতিতেও এই দেশটির ভূমিকা দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। বলছি কাতারের কথা। আমরা আজকে জানব মরুভূমির এই ছোট্ট দরিদ্রতম দেশটি কীভাবে বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রে পরিণত হলো। ভৌগোলিক দিক থেকে কাতার একটি ছোট দেশ। এর মোট আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো একাত্তর বর্গ কিলোমিটার। দেশটি একটি উপদ্বীপ, যার দক্ষিণে সৌদি আরব, পশ্চিমে পারস্য উপসাগর অবস্থিত। কাতারের ভূমি প্রধানত সমতল ও বালুময় মরুভূমি। কোনো বড় নদী বা পাহাড় না থাকলেও দীর্ঘ উপকূল রেখা কাতারকে সমুদ্রপথে বাণিজ্য ও জ্বালানি পরিবহনের ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়েছে। এই ভৌগোলিক অবস্থান কাতারের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কাতারের জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় তিরিশ লাখের কাছাকাছি। তবে এই জনসংখ্যার বড় অংশই কাতারের নাগরিক নয়। কাতারের নিজস্ব নাগরিক সংখ্যা খুব সীমিত, আর অধিকাংশ মানুষই বিভিন্ন দেশ থেকে আগত প্রবাসী, শ্রমিক ও পেশাজীবী। এই প্রবাসীরা কাতারের নির্মাণ, শিল্প, পরিবহন ও সেবা খাতের মূল চালিকা শক্তি। কম নাগরিক জনসংখ্যার কারণে সরকার নাগরিকদের জন্য উচ্চমানের জীবনযাত্রা নিশ্চিত করতে সক্ষম হয়েছে। উনিশ শতকের শেষ দিকে কাতার ব্রিটিশ সাম্রাজ্যের প্রভাবাধীন অঞ্চলে পরিণত হয় এবং ব্রিটিশ সুরক্ষার অধীনে একটি উপসাগরীয় শাসন ব্যবস্থা থেকে পরিচালিত হতে থাকে। এই সময়ে কাতারের নিজস্ব পররাষ্ট্রনীতি বা পূর্ণ রাষ্ট্রীয় স্বাধীনতা ছিল না। অবশেষে উনিশশো একাত্তর সালের তেসরা সেপ্টেম্বর কাতার আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতার মাধ্যমে কাতার নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার সুযোগ পায় এবং একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করে। স্বাধীনতার পর থেকে কাতার ধীরে ধীরে পরিকল্পিত উন্নয়নের পথে অগ্রসর হতে শুরু করে। স্বাধীনতার আগে কাতারের জীবনযাত্রা ছিল অত্যন্ত সাধারণ ও কষ্টসাধ্য। দেশটির অধিকাংশ এলাকা ছিল শুষ্ক মরুভূমি। মানুষের প্রধান জীবিকা ছিল মাছ ধরা, মুক্তা সংগ্রহ এবং উট ও পশুপালন। পানির তীব্র সংকটের কারণে কৃষিকাজ প্রায় অসম্ভব ছিল। শিক্ষা ও চিকিৎসা ব্যবস্থা ছিল খুবই সীমিত। যোগাযোগ ব্যবস্থা ও আধুনিক অবকাঠামোর প্রায় কোনো অস্তিত্বই ছিল না। সে সময় কাতারকে একটি দরিদ্র মরুভূমি অঞ্চল হিসেবে বিবেচনা করা হতো এবং এর ভবিষ্যৎ নিয়ে তেমন আশাবাদী কেউ ছিল না। দরিদ্রতম এই দেশটির ভাগ্য পরিবর্তনের প্রথম বড় ঘটনা ঘটে উনিশশো উনচল্লিশ সালে, যখন দোকান এলাকায় প্রথম তেলের সন্ধান পাওয়া যায়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে তখন তেল উত্তোলন শুরু করা সম্ভব হয়নি। যুদ্ধ শেষে উনিশশো উনপঞ্চাশ সালে কাতার থেকে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে তেল রপ্তানি শুরু হয়। এই তেল আবিষ্কার কাতারের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করে। ধীরে ধীরে কাতারের রাজস্ব বাড়তে থাকে।
এবং অবকাঠামোগত উন্নয়নের সূচনা হয়। তেলের পর কাতারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে উনিশশো একাত্তর সালে, যখন বিশাল নর্থ ফিল্ড প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়। কাতারের অর্থনৈতিক শক্তির মূল ভিত্তি হল এর বিপুল প্রাকৃতিক সম্পদ। বিশেষ করে প্রাকৃতিক গ্যাসের ক্ষেত্রে কাতার বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। নর্থ ফিল্ড নামক বিশাল গ্যাস ক্ষেত্র কাতারের অর্থনীতির মেরুদণ্ড হিসেবে কাজ করছে। এই সম্পদকে সঠিকভাবে কাজে লাগিয়ে কাতার তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি রপ্তানিতে বিশ্ব নেতৃত্ব অর্জন করেছে। তেল ও গ্যাস থেকে অর্জিত বিপুল আয় দেশটির শিক্ষা, স্বাস্থ্য, আধুনিক শহর নির্মাণ এবং বিদেশি বিনিয়োগে ব্যয় করা হচ্ছে। অর্থনৈতিক দিক থেকে কাতার মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ। সাম্প্রতিক হিসাব অনুযায়ী কাতারের মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রায় দুশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। আয়তন ও জনসংখ্যা কম হওয়া সত্ত্বেও এই জিডিপি কাতারের অর্থনৈতিক শক্তিকে স্পষ্টভাবে প্রকাশ করে। কাতারের অর্থনীতি মূলত জ্বালানি খাত নির্ভর হলেও দেশটি এখন শিক্ষা, অবকাঠামো, বিমান চলাচল ও আন্তর্জাতিক বিনিয়োগ খাতে গুরুত্ব দিচ্ছে, যাতে ভবিষ্যতে অর্থনীতি আরও স্থিতিশীল থাকে। কাতারের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এর মাথাপিছু আয়। বর্তমানে কাতারের মাথাপিছু আয় প্রায় একাত্তর হাজার থেকে বাহাত্তর হাজার মার্কিন ডলার। ক্রয় ক্ষমতা বা পিপিপি হিসাব করলে এই আয় আরও বেশি, প্রায় এক লক্ষ আঠারো হাজার ডলারের কাছাকাছি। এই পরিমাণ মাথাপিছু আয় বিশ্বের বহু উন্নত দেশ যেমন যুক্তরাষ্ট্র, জাপান বা ইউরোপের অনেক দেশের তুলনায়ও বেশি। এর ফলে কাতারের নাগরিকরা অত্যন্ত উচ্চ জীবনমান ভোগ করে থাকে। আয়তন ও জনসংখ্যায় ছোট হলেও সঠিক পরিকল্পনা, প্রাকৃতিক সম্পদের কার্যকর ব্যবহার এবং রাজনৈতিক স্থিতিশীলতার মাধ্যমে কাতার আজ বিশ্বের অন্যতম ধনী ও প্রভাবশালী দেশে পরিণত হয়েছে। কাতার প্রমাণ করেছে, একটি দেশের শক্তি তার আকারে নয়, বরং তার দূরদর্শী চিন্তা, সুশাসন ও দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নিহিত। কাতার সম্পর্কে এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।